কোলেস্টেরল কমানোর জন্য ঘরোয়া উপায় হল স্বাস্থ্যকর খাদ্য, নিয়মিত ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ এবং ধূমপান ত্যাগ করা। এছাড়াও কিছু খাবার যেমন ওটমিল, রসুন, অলিভ অয়েল এবং লেবু কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করতে পারে। খাদ্য। এক, দ্রবণীয় ফাইবার সমৃদ্ধ খাবার, ওটস, বার্লি, ফল যেমন আপেল, কমলা এবং বেরি, এবং সবজি যেমন ব্রাসেল স্প্রাউট এবং গাজর আপনার খাদ্য তালিকায় যোগ করুন, কারণ এগুলো এলডিএল খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। ওটমিল, এটি কোলেস্টেরল কমানোর জন্য একটি সেরা ঘরোয়া প্রতিকার। তিন, রসুন। আপনার খাবারে রসুন যোগ করাও কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করতে পারে। চার, অলিভ অয়েল। এটি একটি স্বাস্থ্যকর চর্বি যা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। পাঁচ, লেবু। লেবুতে থাকা ভিটামিন সি লো ডেনসিটি লাইপোপ্রোটিনের সাথে লড়াই করে শরীরে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। দইতে থাকা প্রোবায়োটিক কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করতে পারে বলে জানায় টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদনে। এবং সাত, মাছ, বাদাম এবং বীজ। ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন মাছ, বাদাম এবং বীজ কোলেস্টেরল কমাতে সাহায্য করতে পারে। ব্যায়াম। নিয়মিত শারীরিক কার্যকলাপ যেমন হাঁটা, জগিং, সাঁতার বা সাইকেল চালানো এইচডিএল ভালো কোলেস্টেরল বাড়াতে এবং এলডিএল কোলেস্টেরল এবং ট্রিগ্লিসারাইড কমাতে সাহায্য করতে পারে। ব্যায়াম শুধু জিমে যাওয়া নয়, বরং হাঁটা, জগিং, সাইক্লিং বা সাঁতারও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। ধূমপান রক্তনালীর ক্ষতি করে এবং এইচডিএল কোলেস্টেরল কমায়, তাই ধূমপান ত্যাগ করা উচিত। এবং তিন, অ্যালকোহল গ্রহণ সীমিত করা। অতিরিক্ত অ্যালকোহল গ্রহণও কোলেস্টেরলের মাত্রা বাড়াতে পারে। অন্যান্য। গ্রিন টি। গ্রিন টি পান করা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করতে পারে। উদ্ভিদ স্টেরল এবং স্ট্যানল। নির্দিষ্ট মার্জারিন, কমলার রস এবং দইয়ে শক্তিশালী উদ্ভিদ স্টেরল এবং স্ট্যানল থাকে, যা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করতে পারে।